আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আমি বানিয়ে দেখাবো ডিমের অমলেট। আর এই ডিমের অমলেটটা সাধারণত আমরা সবাই তৈরি করতে পারি, কিন্তু আজকে তৈরি করে দেখাবো একটু ভিন্ন স্বাদে। এই অমলেটটা আপনারা ভাত, রুটি, পরোটা অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ডিমের এই অমলেটটা খেতে এতটাই মজার যে না খেলে বুঝতে পারবেন না। কম সময়ে সকালের নাস্তার জন্য ডিমের এই অমলেটটি বেস্ট। মজার এই ডিমের অমলেটটি তৈরি করার জন্য আমি একটা বোলে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এখন এই ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর সামান্য পরিমাণে লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা না দিলেও চলবে। ডিম আর মশলাটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটা ছোট সাইজের আলু একদম কুচি করা। ডিমের পরিমাণটা একটু কম লাগছিল, যার কারণে আমি এখানে আরও একটা ডিম ভেঙে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি ডিমটা দিয়ে দিচ্ছি আর একটা চামচ দিয়ে আমি উপরটা ভালোভাবে সমান করে দিচ্ছি। এটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার জাল মিডিয়াম রাখতে হবে। এক সাইড ভালো মতো হয়ে গেলে আমি একটা খুব সাবধানে উল্টে দিচ্ছি, যেহেতু এটা একটু পুরু। আবারও ঢাকা দিয়ে আমি আরেক সাইড ভালো মতো ভেজে নেব। আর এভাবে আমি দুই সাইড 4 থেকে 5 মিনিট ধরে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে কম আঁচে এটা ভাজতে হবে, যেহেতু ভেতরে আলু দিয়া, তা না হলে সেদ্ধ হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একদম কম সময়ে কম উপকরণে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে।